আঁটতে আঁটতে জালাল ভাইর কাছে আইছি, জালাল ভাইর বাড়ির কাছে। যে জালাল ভাইর বাড়ি মানে জালাল ডাক্তার, বাজারে ফার্মেসি আছে, খোলা আছে, ব্যাকে যান, ব্যাকে যাই ওষুধ লই আইয়েন। যেতে যেতে তার মনে করেন যে ফানির মধ্যে গা অই গেছে, কাটা গেছে তারা। ওই আঁটতে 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 যাইতেছি বাড়ির দিকে, এলাকার দিকে আইছি, মানুষরে সামনে হ্যাঁ, দেখছেন নি, সব ডুবি গেছে, মইনের ফয়েজে ডুবি গেছে। মইনের বাজারে চার দোকান আছে, মইনের ব্যাগে যাই চা খাইবেন ইয়ানে। আর টিয়া দিবেন যাতে হোসে আইতে পারে, মাছের মাছ লস হইছে সেই হিসাবে। এই যে মইনগো বাড়ির রাস্তা। সামনেও মাগো মাগো খাইতে শৈলের মাইয়া কি দূর দৌড় দেখছেন নি? ওই দেখছেন নি, ওই সামনে ওই আঙ্গো হাসান ভাই আর ওই আঙ্গো লেদু ভাই আইয়ে হইছেন। ওই হাসান ভাইর হাতে যে সব কোপাল হয় আজকে। কইতেছে সব কোপাল বাম। লেদু ভাই কইতেছে আমরা খালি হয়ে গেছি, আঙ্গো এনে বিপদসীমার উপরে পানি। এই কারণে গামছা হিন্দি চলি গেছি। ওই যে কল ডুবি গেছে নাসির মেম্বারের, আঙ্গো নাসির মেম্বার, আঙ্গো সাবেক মেম্বার, খামার টামার সব ডুবি গেছে। এই যে রাস্তা, সাল ভাই কালীবাড়ির রাস্তা। এই সবাই ফেনীর লাই দোয়া করবেন, ফেনীতে সবাই ঘরের চালের উপরে পানি। ফেনীওয়ালারা অনেক কষ্টে আছে, ফানির লেগা মানুষ কোনো কিছু করতে পারে না, মানুষ মারাও গেছে শুনছি। আপনারা ফেনীওয়ালা গলায় দোয়া করিয়েন, আঙ্গুরে ছিঁড়া মুড়ি দেন লাগতো না। এই যে কালীবাড়ি যাওয়ানোর রাস্তা ডুবি গেছে, এই যে সকল রাস্তা ডুবা, সব ফয়েজে একসাথে গেছে। সাইমনগো বাড়ির ভিতরেও পানি, এগো বাড়ির ভিতরেও রাস্তা, এই যে এগো বাড়ির ভিতরেও পানি, সাইমনগো বাড়ির ভিতরে। তা আপনারা ফেনীওয়ালা করে মনে করেন যে সাহায্য সাহায্য সহযোগিতা করেন, আঙ্গরে ছেঁড়া মুড়ি দেন লাগতো না, আমরা আছি, ভালো আছি। পানি কম আছে মোটামুটি, আগের তুন একটু কমছে, হালকা আধা করব কমছে। বুঝছেন নি? এই যে যাইতেছি, এই যে দুগা হল আর দুনুগারায় হুড়ে ছাড়ি দিছি। এই লম্বা দিকে দেখেন, ইগে হইলে তো ইগে দিছি, ইগে ইয়ারে দিছি, ইগে স্বপন ভাইরে দিছি, আর বাঁ ইয়ারে দিছি ছোট ইয়াগারে, দুলের ভাইরে দিছি করিকুলা খায়ন। এই দেখছেন নি, পানি যাইতেছে, এলাকাতুন পানি বাইর হয়েছে। ইগে কার মাইয়া চিনি না। রিপন ভাই যাইতেছে বাজারের দিকে, হিচি দিয়ে আরো লাগা লাগা আছে ভাই। হ্যাঁ, ইগে এসেন সাইলন, ইগে আরো লাগা লাগা সাইলন। দেখছেন নি কি হাসি দিছে। ইগে হইলো দুলাল কাকার হলা ছোট গাই চুল কাটাইতেছে বাজারে। ব্যাকে চুল বেলে বড় হয়ে গেছে, এর খবর দিছে। ওই এর দুধের বাড়ির রাস্তা হইছে না, ওই ইগে আর ক্যামেরা দিয়ে দৌড় দিছে কি জোরে। এই সান, আঙ্গো মসজিদের রাস্তা। মসজিদ তো পানির নিচে চলে গেছে, মসজিদ পানির নিচে, নামাজ কালাম বন্ধ, মসজিদের ভিতরে পানি। ওই যে রাহেনের বাপরে লই আইতেছে নৌকাত করি, হেতারা বাড়ির তুন আইয়ে আর কি, বাজারে যাইব, বাজারে যাইব, বাড়ির থেকে আইতেছে। বুঝছেন নি কথা? এই যে আঁই আঁটতে আঁটতে সাল ভাইর সামনে, সাল ভাইর সামনে চলে এসে, মানে কার্তিক দাগো ভাইর সামনে চলে এসেছি। এই যে কার্তিক দাগো ভাইর ভিতরে দেখেন, কার্তিক ভাইর ভিতরে পানি ঢুকি গেছে, দেখছেন, সব ভিজা, ডুবি গেছে, সব ভিজা রাস্তা।
এই যে আমি বড়ি হইর হাড়ের দিকে চলে যেতেছি, বড়ি হইর হাড়ে যাইতেছি আস্তে আস্তে, বরিয়া হইর হাড়ের দিকে। এই যে বরিয়া হইর ডুবি গেছে, হুর ফয়জেট গড় সব দিঘি সব একসাথে একসাথে হয়ে গেছে। দেখেন সব একসাথে হয়ে গেছে, কিচ্ছু করার নাই সবাই বিদেশ। এখন মনে করেন এই যে নিখিল দাদাকে বাড়ির কাছে আইছি, এই যে নিখিল দাদাকে বাড়ির ভিতরে পানি দেখেন, দিঘি ছোটো দিঘি বড় দিঘি সব একসাথে হয়ে গেছে। সবাই দোয়া করবেন আমগো এলাকার লাই, গ্রামের লাই, নিখিল দাদাকে বাড়িতে পানি। সবাই দোয়া করবেন এলাকার লাই, যাতে এলাকার মানুষ তাড়াতাড়ি পানি শেষ হয়, এলাকার মানুষ সুন্দর করে হাঁটতে পারে। সবাই লাই দোয়া করবেন, সবাই যতজন ভিডিওটা দেখতেছেন সবাই দোয়া করিবেন, সবাই সবাই লাই।